হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি মাছের মাথা ভুনা করে দেখাবো। এখানে 4টা মাছের মাথা নিয়ে নিছি। আর আজকে মাছের মাথাটা কিন্তু আমি ভাজি করে ভুনা করব। তো এখন ভাজি করার জন্য সমস্ত উপকরণ এখানে দিয়ে দিতে হবে। সাধারণত আমরা যেভাবে মাছটা ভাজি করে খাই সেইভাবেই কিন্তু মাছটা আমি ভাজি করব। এখানে নিয়ে নিছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর লবণ। এখন এগুলো দিয়ে আমি ভালো মতো মিক্সড করে নিব। মাছের গায়ে সবগুলা মাখিয়ে দিতে হবে। তো এই যে আমি মাখিয়ে নিছি। এখন আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। মাছ ভাজি করার আগে কড়াইটা যত ভালো করে গরম করবেন আপনার মাছটা তত তাড়াতাড়ি উঠাইতে পারবেন বা লেগে ধরবেন আর কি। তো মাছটা আমি কড়াইটা ভালো মতো গরম করে নিছি, তেলটাও ভালো মতো গরম করে নিছি। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম। আর এপিট ওপিট করে একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে মাছটা। তো মাছ এখন আমি উল্টিয়ে নিব। আর দেখেন কত ইজিলিভাবে উঠে যায়। যেহেতু কড়াইটা সুন্দর করে গরম করে নিছি সেই জন্য এত সুন্দরভাবে উঠে যাবে, একটু কিন্তু করা লাগবে না। মাছ ভাজি শেষ। এখন আমি মাছ ভাজি চুলা থেকে নামিয়ে নেব। মাছ ভাজি আমি নামিয়ে নিছি। এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দেব। যেহেতু আমি পেঁয়াজ দিয়ে ভুনা করবো সেই জন্য পেঁয়াজটা কিন্তু বেশি নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভাজি করে নিতে হবে। কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু ভাজি ভাজি করে নেবো, সেজন্য একটু নেড়ে দিলাম। নেড়ে ভালো মতো একটু ভাজি করে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর জিরার গুঁড়ি, সজের গুঁড়ি আর জিরা বাটা নিয়ে নিছি, আর রসুন বেটে নিয়ে নিছি, আর এখানে নিয়ে নিছি লবণ। সবগুলো একসাথে দিয়ে এখন এখানে একটু পানি অ্যাড করে দিব। দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। আর একটু পানি দিয়ে দিতে হবে। এই তো দেখেন মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিলাম। আর এখন এখানে আমি কিন্তু গরম পানি অ্যাড করে দেব। আর মশলাটা যত ভালো মতো কষাবেন ততই কিন্তু তরকারিটা টেস্ট বেড়ে যাবে। আর এখানে এখন আমি গরম পানি দিয়ে গরম পানিটা আর একটু মশলার সাথে ফুটিয়ে নিতে হবে। তারপর এখানে আমি মাছের মাথাগুলো দিব। তো আমার এখানে আরেকটু পানি অ্যাড করতে হবে, এটুকু হবে না।
তো দিয়ে নিলাম, দিয়ে তারপর মাছের মাথাগুলো দিয়ে দিবি একটু পর, পানিটা আগে বলক উঠে আসুক তারপর দিয়ে দিতে হবে। তো দেখেন এই যে বলক উঠে আসছে, আর এখন এখানে আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথা দিয়ে একটু নেড়ে দিতে হবে, তো নেড়েটা দিলাম। আর এখন আমি ঢাকনাটা ঢেকে রান্না করে নিব। তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, আর 2 মিনিটের মতো আমি রান্না করে নিব। আর একটু ঝোলটা কমিয়ে নিতে হবে, আর এই সময় একটু লবণটা চেক করে নিতে পারেন। তো ফাইনালি আমার মাছের মাথা বোনাটা হয়ে গেছে, আর আমি এইভাবে রান্না করে নিলাম। আমার মাছের মাথা বোনাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ক্যামেরাতে ভালো আসতেছে না রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।